নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো সকালের একটা healthy breakfast. তো ফার্স্টে আমি এখানে দিচ্ছি কিছুটা ছোলা সিদ্ধ। আমি ছোলাটাকে রাত্রে ভিজিয়ে রেখে সকালে একটু সিদ্ধ করে নিয়েছি। তো ছোলাটা দিয়ে আমি একটা কাঁচা লঙ্কা কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটা টমেটো কুচি আর একটা শসা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এখানে বিট নুন ব্যবহার করেছি, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হয়। এবার একটা পাতিলেবু কেটে অর্ধেকটা রস আমি দিয়ে দিচ্ছি। এই খাবারটা যতটা হেলদি ততটা কিন্তু আমাদের মতো যারা ওয়েট লস করতে চান তাদের পক্ষেও খুবই উপকার। আর এই খাবারটা খেলে মোটামুটি খুব একটা সহজে আর খিদেও পায় না, অনেকক্ষণ পেট ভর্তি থাকে। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো দেখুন, কথা বলতে বলতে আমি ভালো করে একটু মেখেও নিলাম, আমার মাখাটাও হয়ে গেছে। এবার আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। তো আপনারা কারা কারা ওয়েট লস করতে চান অবশ্যই জানাবেন। আর এইভাবে সকালবেলা এই খাবারটা খেয়ে নেবেন। আর দুপুরে বা রাত্রে কি খাই সেটাও আপনারা কমেন্ট করে জানতে চাইলে অবশ্যই দেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।